ঘর পরিষ্কার করো, না হলে মা আমাকে বকবেন। তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, না হলে সবাই দেখে ফেলবেন। তাকে অনেক মারা হয়েছিল, তবুও সে তার দোষ স্বীকার করেনি। তো এই রকম অনেক sentence আমরা ডেইলি লাইফে বলে থাকি। তো আজকের ক্লাসে আমি তোমাদের শিখিয়ে দিব এই সেন্টেন্সগুলি তোমরা কিভাবে ইজিলি ইংরেজিতে বলতে পারবে। তো আজকের ক্লাসে মোট তিনটি sentence স্ট্রাকচারস আমি তোমাদের শেখাবো। প্রত্যেকটি sentence স্ট্রাকচার খুবই গুরুত্বপূর্ণ স্পোকেন ইংলিশের জন্য। এই sentence স্ট্রাকচারসগুলি তোমরা শিখতে পারো, তোমরা নিজেরাই হাজার হাজার sentence তৈরি করতে পারবে, তোমাদের sentence মুখস্থ করতে হবে না। তো মনোযোগ সহকারে পুরো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো শুরুতে যেই সেন্টেন্সটির কথা বললাম যে ঘর পরিষ্কার করো না হলে মা বকবেন, যে এখন বেরিয়ে পড়ো না হলে বাস মিস করবে। তো এই সেন্টেন্সগুলি আমরা কখন বলে থাকি, অর্থাৎ যদি এটা না করা হয় তাহলে নেগেটিভ কিছু একটা হবে। তো এই সেন্টেন্সগুলিকে কিভাবে আমরা ইংরেজিতে বলবো যে ঘর পরিষ্কার করো, ক্লিন the room, ঘর পরিষ্কার করো না হলে মা আমাকে বকবেন। তো এখানে আমরা বলবো or else mother will scold me. Clean the room or else, এখানে আমরা else এর ব্যবহার করতে পারি অথবা or else। তো ক্লিন the room else অথবা or else mother will scold me, ঘরটা পরিষ্কার করো না হলে মা আমাকে বকবেন। তো এই স্ট্রাকচার অনুসারে এই রকম সেন্টেন্সগুলি আমরা তৈরি করব। তো এরপর আরেকটি sentence রয়েছে, এখন বেরিয়ে পড়ো না হলে বাস মিস করবে, মানে টাইম ওভার হয়ে যাবে, তো এখন বেরিয়ে পড়ো। তো এই সেন্টেন্সটিকে আমরা কিভাবে বলবো, Leave now or else you will miss the bus. Leave now or else you will miss the bus. এখন বেরিয়ে পড়ো বা এখন চলে যাও, না হলে বাসটি মিস করবে। তো এখানে আরেকটি sentence রয়েছে এই স্ট্রাকচার অনুসারে, টিকিট কেনো না হলে তোমাকে ঢুকতে দেওয়া হবে না। তো এই সেন্টেন্সটিকে আমরা কিভাবে বলবো যে buy a ticket or else, এখানে তোমাকে ঢুকতে দেওয়া হবে না, অর্থাৎ কেউ দিবে না। এই যে অংশটুকু প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে, আগের সেন্টেন্সের মধ্যে অ্যাক্টিভ ভয়েসে ছিল, বাট এখানে তোমাকে ঢুকতে দেওয়া হবে না, এই অংশটা আমরা প্যাসিভ ভয়েসে গঠন করব। তো buy a ticket other or else you You will not be allowed to enter to enter in. Buy a ticket or else you will not be allowed to enter in বা enter into the park, যেখানে যেরকম প্রয়োজন আমরা সেন্টেন্সগুলোকে বলতে পারবো। তো এখানে তিনটি sentence আমি দেখালাম এই স্ট্রাকচার অনুসারে, তোমরা যতটা বেশি সম্ভব সেন্টেন্সগুলো তৈরি করার চেষ্টা করবে। তো এরপর আরেকটি sentence স্ট্রাকচার রয়েছে, তাকে বারবার ডাকা হয়েছিল তবুও সাড়া দেয়নি, তাকে প্রচন্ড মারা হয়েছিল তবুও সে তার দোষ স্বীকার করেনি। তো এই রকম সেন্টেন্সগুলি আমরা কিভাবে ইংরেজিতে তৈরি করব, যে তাকে বারবার ডাকা হয়েছিল তবুও সাড়া দেয়নি। তো এই যে সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে প্যাসিভ ভয়েসের মধ্যে, তাকে ডাকা হয়েছিল, তো he or she was called repeatedly, she he was called repeatedly yet he yet he did not reply. He was called repeatedly yet he did not reply. তাকে বারবার ডাকা হয়েছিল তবুও সে সাড়া দেয়নি। পরের sentence, তাকে প্রচন্ড মারা হয়েছিল তবুও সে দোষ স্বীকার করেনি, প্রচন্ড মারা হয়েছিল। তো এই সেন্টেন্সটিও প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে পাস্ট টেন্সে। তো he was beaten badly, he was beaten badly, তাকে প্রচন্ড মারা হয়েছিল বা খুব খারাপভাবে মারা হয়েছিল তবুও দোষ স্বীকার করেনি। এই অংশটাকে আমরা বলবো yet he did not confess his guilt. He was beaten badly yet he did not confess his guilt. তাকে প্রচন্ড মারা হয়েছিল তবুও দোষ স্বীকার করেনি। তো এখানে আরেকটি sentence রয়েছে, সে খুব ভালো পড়াশোনা করেছিল তবুও পরীক্ষাতে পাশ করতে পারেনি, খুব ভালো পড়াশোনা করেছিল তবুও পারেনি। তো এই স্ট্রাকচার অনুসারে এই সেন্টেন্সটি আমরা তৈরি করব। এখানে সেন্টেন্সটি অ্যাক্টিভ ভয়েসের মধ্যে রয়েছে, অর্থাৎ সে করেছিল, এখানে সরাসরি সাবজেক্ট সে কাজটি করেছিল। তো he or she studied very well. She studied very well yet he, আগের সেন্টেন্সগুলিতে করেনি, ইচ্ছা করে করেনি, তাকে প্রচন্ড মারা হয়েছিল তবুও দোষ স্বীকার করেনি, তাকে বারবার ডাকা হয়েছিল তবুও সাড়া দেয়নি। বাট এই সেন্টেন্সে সে খুব ভালো পড়াশোনা করেছিল তবুও পরীক্ষাটি পাস করতে পারেনি। তো এই সেন্টেন্সটি একটু আলাদা। She studied very well yet she could not, এখানে did not আমরা বলবো না, could not, পারেনি, তার এখানে অক্ষমতা দায়ী ছিল। তো she studied very well yet she could not pass the exam. She studied very well yet she could not pass the exam. সে খুব ভালো পড়াশোনা করেছিল তবুও পরীক্ষাটি পাস করতে পারেনি। তো এখানে তিনটি sentence আমি দেখালাম এই স্ট্রাকচার অনুসারে। তো আশা করি সেন্টেন্সগুলি বুঝতে তোমাদের কোনো প্রকার অসুবিধা হয়নি। এরপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে আরও কয়েকটি sentence রয়েছে যে আমি যতটা পারি তাকে সাহায্য করি, তারা যতক্ষণ পারে এখানে দাঁড়িয়ে থাকে, সে যতটা পারে আমাকে বলে। তো এই সেন্টেন্সগুলি আমরা কিভাবে বলবো? খুবই বলে থাকি এই সেন্টেন্সগুলো আমরা ডেইলি লাইফে, যে আমি যতটা পারি তাকে সাহায্য করি, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? I help him অথবা her as much as I can. I help him অথবা her as much as I can, যতটা পারি। তো এখানে আমরা ব্যবহার করব as much as, যতটা। পরের sentence, তারা যতক্ষণ পারে এখানে দাঁড়িয়ে থাকে, এখানে কিন্তু যতটা না, যতক্ষণ, অর্থাৎ এখানে টাইমের ব্যাপার, অর্থাৎ যতটা সম্ভব, যতটা বেশিক্ষণ সময় সম্ভব, যতক্ষণ পারে এখানে দাঁড়িয়ে থাকে। তো they stand here as long as they can. They stand here as long as they can. সে যতটা পারে আমাকে বলে, মানে যতটা সম্ভব, যতটা পারে। তো he or she tells me as much, এখানে আমরা আবার আগে as much এখানে আমরা ব্যবহার করব। She tells me as much as she can, সে যতটা পারে আমাকে বলে। তো এখানে একটি sentence, ছয় নম্বর সেন্টেন্সটি, she studied very well yet she could not, এখানে নট শব্দটি অ্যাড করতে হবে। তো she studied very well yet she could not pass the exam. তো আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবে না।